একটা চটপটি আর পরে স্যুপ। খুলবেন। তারপরে কয়টা বাজে খুলেন?
ঢুকি দোকানে ঢুকি 3:30টায়, চালু করি 6টাতে।
একটা স্যুপ আর একটা
80 টাকা।
80 টাকা না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আমরা চলে এসেছি একটি ফুচকা চটপটির দোকানে। এলাকার মহল্লার যে ছোট ছোট দোকানগুলো হয় ওরকম একটি দোকানে। এখানে বিশেষ পরিচয় পরিচিত করার কিছু নেই, তবে যে উদ্দেশ্যে আপনাদেরকে এটি দেখানো সেটি হচ্ছে, আমি আগে ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটি হচ্ছে নারায়ণগঞ্জ গলাচিপা চায়ের দোকান এলাকাটার নাম। পোড়াবাড়ির সামনে একটি চটপটি ফুচকার দোকান রয়েছে। যিনি দোকানের মালিক ওনার নাম হচ্ছে খলিল হোসেন। সেই খলিল ভাইয়ের দোকানে। আসলে দোকানটি এলাকাতে হলেও এলাকার মানুষ কিন্তু বেশ ভালোই পছন্দ করে ওনার চটপটি ফুচকা। আর ওনার এখানে কি কি রয়েছে সেটি হচ্ছে, ওনার এখানে রয়েছে চটপটি ফুচকা, নুডলস, স্যুপ এবং আলুর দম। এই 4-5 আইটেমের জিনিস উনি বিক্রি করে থাকেন প্রতিদিন সন্ধ্যা থেকে নিয়ে রাত্র 10টা 11টা পর্যন্ত উনি বিক্রি করেন। তো ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে কখন উনি এসে দোকানটি খোলেন। উনি বললেন যে 3টার দিকে যখন আসি তখন এসে রান্নাবান্না শুরু করে 6টা থেকে আমি বিক্রি করা শুরু করি। এই হচ্ছে সেই খলিল হোসেন ভাই, সকলেরই কাছে একজন ফেমাস লোক, কারণ আসলে ওনার হাতের রান্না খুবই সুস্বাদু হয়। চটপটি বলেন, ফুচকা বলেন, স্যুপ, নুডলস যেটাই বলেন, প্রত্যেকটা জিনিস উনি অনেক যত্ন সহকারে রান্না করেন আর সকলেই খেয়ে অনেক মজা পায়। আর সেজন্যই আপনাদেরকে এটা দেখানো যে আপনারাও যদি কখনো এদিকে আসেন গলাচিপা কলেজ রোডের এদিকে, তাহলে এসে খলিল ভাইয়ের ফুচকার দোকানটি আপনারা খোঁজ করে ওখান থেকে ফুচকা খেতে পারেন। আপনার টাকা বিফলে যাবে না। এই জন্য বলছি, ওনার ফুচকা কিন্তু আমরাও প্রায় সময় খাই। সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন উনি যেখানে ফুচকাটা তৈরি করছেন ওটাকে কিন্তু উনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। তো ফুচকা যখনই বানাবেন, একটা স্বাভাবিক ফুচকা চটপটি বানাতে গেলে কিন্তু এদিক ওদিক পড়ে যায়। পড়ে যাওয়ার পরপরই উনি কী করেন, একটা কাপড় দিয়ে বা ন্যাকড়া দিয়ে ওইটাকে সুন্দর করে পরিষ্কার করে ফেলেন। আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রুচি হবে না কার? তো যে জিনিস দেখতে ভালো সেটা খেতেও মজা, এরকম একটা কথা আমাদের বাংলাদেশে প্রচলিত রয়েছে। কিন্তু এখানে কিন্তু দেখতে ভালো আর খারাপের কথা না, এটা মুখে দিলে আসলেই সুস্বাদু একটা জিনিস। দেখুন, সম্পূর্ণ আস্ত একটি ডিম দিয়ে উনি বানাচ্ছেন। তবে এখানে ব্যাপার আছে কতগুলা, যে আপনি যদি হাফ ফুচকা খান তাহলে আপনাকে অর্ধেকটা ডিম দিবেন। আসলে সব কিছু যদি ঠিকমতো দেওয়া হয় তাহলেই কিন্তু একটা জিনিসের স্বাদ পাওয়ায় এবং সেই স্বাদের পরিপূর্ণতা পাওয়া যায়। তো খলিল ভাইয়ের এই যে ফুচকা দেওয়ার স্টাইলটা আপনি দেখলেন, এখন উনি স্যুপ বানাচ্ছেন।
উনি স্যুপ প্রতিদিন রান্না করে রাখেন, একদম গরম গরম স্যুপ। যাবেন আর খাবেন। আসলে স্যুপের স্বাদ ও অতুলনীয় একটি স্বাদ, যেটা আসলে বলে বোঝানোর মতো না। ওনার নুডলসটা শেষ হয়ে গিয়েছে, না হলে নুডলসটা আপনাদেরকে দেখাতাম। উনি আলুর দম বিক্রি করেন, সেই আলুর দমটাও অনেক স্বাদ হয়, যদিও আমি কখনো ট্রাই করিনি। আমি স্যুপ এবং ফুচকাটাই আমরা খেয়েছি বেশিরভাগ সময়। এই যে মানুষ যদি স্বাদ না হতো তাহলে আসলে সে খেত না। তো এখানে উনি ফুচকা বিক্রি করছেন দীর্ঘ 25 বছর যাবৎ। আর ওনার দোকানটা আগে এখানে ছিল না, ওনার দোকানটা ছিল একটু দূরে, এখানে এই এলাকাতেই ছিল, একটু দূরে ছিল। উনি গত 4 বছর যাবৎ এখানেই ফুচকা চটপটি এই দোকানটাতে বিক্রি করতেছে বর্তমানে উনি যেখানে আছেন। আর ভিডিও শেষে আপনাদেরকে আবারও বলছি, আপনারা ওনার ঠিকানাটাও পেয়ে যাবেন এবং ফোন নাম্বার সহ। উনি বলল যে ভাই আমার বাইরে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, ওইটা সহ দিয়ে দিতে। তা আমরা যেহেতু মহল্লার ভাই বেরাদার খাই, সেহেতু ভাবলাম যেহেতু ওনার জিনিসটা খেতে খুব ভালো হয় সেহেতু একটু প্রচার করি, আর কিছুই না। আমরা ওনার সবসময়ের কাস্টমার, সবসময় যাই আমি এবং আমার স্ত্রী মিলে যাই, বা আমার কখনো আত্মীয় স্বজনদেরকে নিয়ে যাই, আমরা ওখানে বসে ফুচকা খাই মহল্লার মধ্যে। আসলে যেটা বলে বোঝানোর মতো না, যেই জিনিস যেখানে আসলে কোনো ভালো জিনিস সব জায়গাতেই কিন্তু ফেমাস। আর যদি ওনার এই জিনিসটি যদি সুস্বাদু না হতো তাহলে কিন্তু এতদিন টিকে থাকা সম্ভব হতো না, সেটিও কিন্তু একটি ব্যাপার। আপনারা ভিডিওর একটা পর্যায়ে লক্ষ্য করবেন, উনি যখনই একটা ফুচকা বা চটপটি বানাচ্ছিলেন তখনই কাপড় দিয়ে উনি টেবিলটাকে পরিষ্কার করছিলেন। আসলে অপরিষ্কার কোনো জিনিসে খেতে কারোরই রুচি হবে না, এটা হচ্ছে ওনার মূল পলিসি। আর খাবার তো অবশ্যই সুস্বাদু, সুস্বাদু বলেই কিন্তু আমরা খেতে যাই। তবে এখানে একটা কথা রয়েছে, সবার মুখে স্বাদ কিন্তু এক হয় না। কেউ টক পছন্দ করে, কেউ মিষ্টি পছন্দ করে, কেউ ঝাল পছন্দ করে। এটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে যেটা ভালো লাগে সেটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে, আবার আপনার কাছে যেটা ভালো লাগবে সেটা আমার কাছে ভালো নাও লাগতে পারে। আসলে সবার স্বাদ কিন্তু ভিন্ন। তো আল্লাহ তাআলা যেরকম মানুষকে ভিন্ন রকম করে বানিয়েছেন, মানুষের স্বাদও ভিন্ন রকম বানিয়েছেন, যার জন্য আমরা কেউ টক, কেউ ঝাল, কেউ মিষ্টি এরকমটাই পছন্দ করি। অনেকে আমরা তেতো জিনিস খেতে পারি না, কিন্তু কেউ আছে যে তেতো ছাড়া অন্য কোনো জিনিসই তাদের কাছে ভালো লাগে না। তো এটা হচ্ছে যার যার জিহ্বার স্বাদ। তো আপনার স্বাদ একরকম, আমার স্বাদ একরকম, সেটাই হওয়া স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। তো আমার কথা শুনলেই যে মানে আপনারা হু হু করে ছুটে আসবেন, আমি সেটাও বলছি না। এই ছিল আমাদের ভিডিওটা, আজকের মতো এখানেই শেষ করছি আমরা। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।